দেখেন এখানে লিখে রাখছি পাঁচ পার্সেন্ট, ছয় পার্সেন্ট, সাত পার্সেন্ট, এভাবে আমাদের অ্যাডমিশনে এসে থাকে। তো আমরা এখানে ধরে নিলাম আমাদের এখানে পাঁচ হাজার টাকা দেওয়া আছে। এখন যদি আমাকে প্রশ্ন করে যে পাঁচ হাজার টাকার উপরে পাঁচ পার্সেন্ট করলে কত হবে, তাহলে এটা আমরা কীভাবে বের করব। দেখেন খুবই সহজ একটি বিষয়, আপনারা এখানে যেভাবে বের করবেন, এখানে পার্সেন্ট মানে কত, একশো। তাহলে এখানে একশো, দেখেন একশোর সাথে দুইটা শূন্য আছে, আমরা এখানে কি করব, পাঁচ হাজার থেকে দুইটা শূন্য বাদ দিয়ে দিব। তাহলে এখানে আমাদের বাকি আছে পাঁচ, আর পাঁচকে আমরা এখানে পাঁচ দ্বারা গুণ করলে এখানে হবে পঁচিশ, আর এখানে পাঁচ, পাশে আছে একটি শূন্য, সেটি আমরা এখানে বসিয়ে দেবো, তাহলে দুশো পঞ্চাশ হয়ে যাবে। সেম আমাকে যদি কখনোই বলে যে পাঁচ হাজার টাকার উপরে ছয় পার্সেন্ট কাজ করতে, তাহলে এটি আমরা কীভাবে করব। ছয় পার্সেন্টের মানে পার্সেন্ট মানে হচ্ছে একশো। তাহলে আমরা এখানে দেখেন যদি গুণ করি তাহলে আমাদের এখানে ছয়শো হয়। আপনারা এভাবে করতে পারেন যে এখানে একশোর সাথে আমি যদি ছয়কে গুণ করি তাহলে হবে এখানে ছয়শো, আর ছয়শোর সাথে দুইটি শূন্য আছে সে দুইটি শূন্য বাদ দিয়ে দিব, এবং আমরা এখান থেকে পাঁচ হাজার থেকে দুইটি শূন্য বাদ দিব, বাকি আছে একটা শূন্য সেটি বসাবো, আর পাঁচ দিয়ে আমরা ছয়কে গুণ করবো, পাঁচ ছয় তিরিশ, তাহলে হয়ে যাবে আমাদের এখানে তিনশো। তাহলে সাত পার্সেন্টে কত হবে আমাদের?